Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারত সভা নিয়ে, তবে সংক্ষেপে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ ফলো করে দিও এবং ভিডিওতে একটা লাইক করে দিও। শুরু করছি আজকের ভিডিও। কংগ্রেস প্রতিষ্ঠার আগে যেসব রাজনৈতিক প্রতিষ্ঠান জাতীয় আন্দোলন পরিচালনার কাজে আত্মনিয়োগ করেছিল, ভারত সভা ছিল তাদের মধ্যে অন্যতম। 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই কলকাতার এলবার্ট হলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রে তাঁর সহযোগী ছিলেন আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় প্রমুখ। ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল সর্বভারতীয় রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন রাজনৈতিক মতাবলম্বী গোষ্ঠীর মধ্যে ঐক্য স্থাপন করা, হিন্দু ও মুসলমানদের সাম্প্রদায়িক সম্প্রীতি জোরদার করে তোলা, সমগ্র ভারতে শক্তিশালী জনমত গঠন করা এবং ব্রিটিশ সরকারের শোষণ নীতি এবং সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, অস্ত্র আইন, আমদানি ও শুল্ক আইন প্রভৃতি পক্ষপাতমূলক আইনের প্রতিবাদ করা। নিজেদের কর্মকাণ্ডের জন্য ভারত সভা ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে এবং বাংলার বিভিন্ন অঞ্চলে এর শাখা গড়ে উঠতে থাকে। সুরেন্দ্রনাথ ও আনন্দমোহন বসুর বাগ্মিতা ও বলিষ্ঠ নেতৃত্বে লখনৌ, মিরাট, লাহোর প্রভৃতি স্থানেও ভারত সভার শাখা প্রতিষ্ঠিত হয়। 1876 খ্রিস্টাব্দে আইসিএস পরীক্ষায় ইচ্ছুক প্রতিযোগীদের বয়স 21 থেকে কমিয়ে 19 বৎসর করলে ভারত সভা প্রতিবাদী আন্দোলন শুরু করে। যদিও ভারত সভা মূলত মধ্যবিত্ত শ্রেণীর প্রতিষ্ঠান ছিল, কিন্তু আসামের চা বাগানের শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্যও এই সভা প্রচার আন্দোলন শুরু করে। ভারত সভার সার্বিক কার্যকলাপ প্রসঙ্গে অধ্যাপক রজত রায় বলেছেন, ব্রিটিশের অর্থনৈতিক শোষণ ও একাধিপত্যের বিরুদ্ধে অ্যাসোসিয়েশন সচেতন প্রতিবাদ জানায়।